জিন্স প্যান্টে এই ছোট পকেটটির কাজ কি? আইফোনের পিছনে এই ছিদ্রটি বা কেন দেওয়া হয়? অপারেশন থিয়েটারে ডাক্তাররা কেনই বা নীল রঙের পোশাক পরেন? প্রায়শই আমরা এরকম অনেক জিনিস দেখি, কিন্তু তার আড়ালে লুকিয়ে থাকা রহস্য বা আসল তথ্য আমরা জানি না। এই ভিডিওতে আমি এমন কিছু বিষয় আপনাদের সামনে তুলে ধরব, হয়তো আপনি এগুলি আগে কখনোই শুনেননি। একটা সময় জিন্স মানেই ছিল মোটা কাপড় আর শীতের সময় আরামদায়ক এমন পোশাক। কিন্তু এখন সময়ের সঙ্গে সঙ্গে বদলে গেছে এমন ভাবনা। কোনো সমীক্ষা না করেই এটা বলে দেয়া যায় যে বিশ্বব্যাপী তরুণ তরুণীদের অন্যতম প্রিয় পোশাক এখন জিন্স। সুতরাং সেভাবেই এখন জিন্সের পোশাক তৈরি করা হয়। তাতে সেই আদিকালের জিন্স, অর্থাৎ তুলনামূলক মোটা এবং খসখসে জিন্স খুঁজে পাওয়া না গেলেও জিন্সের প্যান্টে অন্তত একটি জিনিস আগের মতোই রয়েছে, সেটি হলো প্যান্টের পকেটের মধ্যে ছোট আরেকটি পকেট। বন্ধুরা, আপনারা কি বলতে পারবেন এই পকেটের রহস্য কি? আমি আপনাদেরকে বলছি এই পকেটের আসলে রহস্য কি। অনেকে হয়তো এই পকেট ব্যবহারই করেন না। হ্যাঁ, কেউ হয়তো খুচরো পয়সা বা ছোটোখাটো জিনিস রাখেন, কিন্তু বেশিরভাগ মানুষই এই পকেট ব্যবহার করেন না, কারণ পকেটটা এতই ছোট যে কোনো কিছু রাখা সম্ভব নয়। তাহলে এ ধরনের পকেট আছে কেন? এতদিনে জানা গেছে এর আসল কারণ। সম্প্রতি এক বস্ত্র বিশেষজ্ঞ এই পকেটের রহস্যের কথা জানিয়েছেন। 18 শতকে কাউবয়রা চেন দেওয়া ঘড়ি ব্যবহার করতেন। ঘড়ি রাখতেন তাদের ওয়েস্ট কোটে, কিন্তু সেক্ষেত্রে বেশিরভাগ সময়ে ঘড়ি ভেঙে যাওয়ার ভয় থাকত। ঘড়ি সুরক্ষিত রাখার জন্য তখন থেকেই জিন্সের প্যান্টে এই পকেটের আবির্ভাব। এখন অবশ্য সেই ঘড়ির চল নেই, তবে ঐতিহ্য বজায় রেখে এখনও জিন্সের প্যান্টে ছোট পকেটটি রাখা হয়। খেয়াল করলে দেখবেন জিন্সের সামনের পকেটগুলোর উপরে ছোট ছোট বোতাম যোগ করা হয়ে থাকে। অনেকের মনেই প্রশ্ন আসে, কেন এই বোতাম দেওয়া হয়ে থাকে? মেটাল বা ধাতব এই বোতামগুলোকে বলা হয় রিভার। তবে বর্তমানে অনেক ব্র্যান্ডই এমন ধাতব বোতাম ব্যবহারের পরিমাণ কমিয়ে দিচ্ছেন। প্রায় 150 বছর ধরে ফ্যাশন দুনিয়ায় রাজত্ব করে আসছে এই জিন্স। জিন্স যাতে সহজেই ছিঁড়ে না যায় সেজন্য বিশেষ বিশেষ স্থানে এই ধাতব স্টাড ব্যবহার করা হতো। আসলে একটি ওয়াশার বা ডিস্ককে প্রেসিং বা হ্যামারিংয়ের মাধ্যমে জিন্সে ঢুকিয়ে দেওয়া হতো। সেই সময়ে কারখানায় কর্মরত শ্রমিকরা জিন্স পরে যেত। তাদের প্যান্টের কোনো কোনো জায়গায় তাড়াতাড়ি ছিঁড়ে যাওয়ার সম্ভাবনা থাকত। তাদের জিন্স যেন তাড়াতাড়ি ছিঁড়ে না যায় সেজন্যই ছিল এই ব্যবস্থা।
জীবনের প্রতিটি স্তরেই মিশে আছে বিজ্ঞান। পারমাণবিক বোমা থেকে আলপিন, সবকিছুর নির্মাণেই প্রয়োজন বিজ্ঞান চেতনা। কলমের ঢাকনাও তার ব্যতিক্রম নয়। অধিকাংশ কলমের ঢাকনার মাথাতেই দেখা যায় একটি ছিদ্র, যার পেছনে লুকিয়ে রয়েছে এমন এক বিজ্ঞান চেতনা যা সাধারণভাবে মাথায় না আসাই স্বাভাবিক। পেনের ঢাকনাতে ছিদ্র থাকে মূলত দুটি কারণে। যদি কেউ দুর্ঘটনাবশত পেনের ঢাকনা গিলে ফেলে, তবে শ্বাসনালীতে সেই ঢাকনা আটকে গিয়ে বড়সড় বিপদ ঘটতে পারে, এমনকি ঘটতে পারে মৃত্যুও। অদ্ভুত শোনালেও একটি সমীক্ষার তথ্য অনুযায়ী প্রতি বছর কেবল আমেরিকাতেই শতাধিক মানুষের মৃত্যু হয় পেনের ঢাকনা গলায় আটকে গিয়ে। বিশেষত শিশুদের ক্ষেত্রে এই সমস্যা অনেক বেশি প্রবল। পেনের ঢাকনাতে ছিদ্র থাকলে অল্প হলেও বায়ু চলাচল বজায় থাকে শ্বাসনালীতে। এর ফলে কেউ পেনের ঢাকনা গিলে ফেললেও চিকিৎসার জন্য পর্যাপ্ত সময় পাওয়া যায়। এছাড়াও পেন থেকে যে কালি বের হয়, বায়ু চলাচল বজায় থাকলে তা চুইয়ে পড়ে না। পাশাপাশি ঢাকনায় ছিদ্র থাকলে আটকানোর পর তা খুলতেও সুবিধা হয়। কাজেই আপাতভাবে তুচ্ছ মনে হলেও কলমের ঢাকনার ছিদ্রের রয়েছে একাধিক উপকারিতা। শরীর সুস্থ রাখতে অনেকেই আমরা জগিং করে থাকি। দৌড়ানোর ক্ষেত্রে যে আমরা আরামদায়ক জুতা পরি, নিশ্চয়ই খেয়াল করেছেন যে সেই জুতার উপরে ছোট দুটি অতিরিক্ত ছিদ্র থাকে। জুতার ফিতার উপরের দিকে থাকা ওই দুটি ছিদ্র আমরা কতজন কাজে লাগাই, হয়তো অনেকে জানি না, তাই ওই ছিদ্র দুটি ব্যবহার করি না। ওই ছিদ্র দুটি কিন্তু ডিজাইন হিসেবে রাখা হয়নি বা বায়ু চলাচলের জন্যও রাখা হয়নি, খুবই গুরুত্বপূর্ণ একটা উদ্দেশ্যে রাখা হয়েছে। এই ছিদ্র দুটি রাখার উদ্দেশ্য হচ্ছে এর সাহায্যে যাতে আপনি হিল লক বা লেস লক করতে পারেন। জগিংয়ের ক্ষেত্রে অনেক সময়ই দেখা যায় পায়ে ফোসকা পড়ে যায়, সুতরাং পায়ে যাতে ফোসকা না পড়ে সেজন্য এই দুটি অতিরিক্ত ছিদ্র দিয়ে জুতার ফিতা বাঁধা হলে জুতা অনেক মাপমতো পায়ে ফিট থাকে, যা ফোসকা রোধ নিশ্চিত করে। ফলে খুব স্বাচ্ছন্দ্যে জগিং করা যায়। সুতরাং এই অতিরিক্ত ছিদ্র দুটি কিন্তু অযথা নয়, বরঞ্চ খুব উপকারী। নিশ্চয়ই কম বেশি সবাই জানেন ল্যাপটপ, ডেস্কটপ বা মোবাইলের কিবোর্ডের বর্ণগুলো বইয়ের মতো সাজানো থাকে না। একদম যারা নতুন তাদের কিবোর্ড ব্যবহারের সময় একটু অসুবিধা হয়। কিন্তু জানেন কি কেন কিবোর্ডের বর্ণগুলোকে পরপর না সাজিয়ে এলোমেলো করে সাজানো হয়েছে? কিবোর্ডে ব্যবহৃত কোয়ার্ট ফরম্যাট বহু দশক ধরে ব্যবহৃত হচ্ছে। এর জন্ম কম্পিউটারের জন্মের অনেক আগে, টাইপরাইটারের যুগে। বর্তমানে কিবোর্ডে ব্যবহৃত ফরম্যাটকে বলা হয় কোয়ার্টি ফরম্যাট। প্রতিটি কিবোর্ডেই লেখা থাকে ইংরেজি বর্ণমালার অক্ষর।
কিন্তু এই বিশেষ ফরম্যাট মেনে বর্ণগুলোকে পরপর লেখা থাকে না। টাইপিংকে সুবিধাজনক এবং সহজ করার জন্য বর্ণগুলো এমনভাবে সাজানো হয়েছিল যাতে ঘন ঘন একত্রিত হওয়া বর্ণগুলোকে দূরে রাখা হয়। যেহেতু TH এবং SH প্রায়ই একত্রিত হয়, তাই বর্ণগুলো বিভিন্ন জায়গায় রাখা হয়েছিল। অনেক আইফোন ব্যবহারকারী হয়তো পিছনের ক্যামেরা ক্লাস্টারের পাশে অবস্থিত ছোট গর্তটির সাথে পরিচিত, কিন্তু খুব কম লোকেই এর কার্যকারিতা বোঝে। এই ছিদ্রটি আসলে একটি মাইক্রোফোন এবং এটি ডিভাইসে সজ্জিত চারটি মাইক্রোফোনের মধ্যে একটি। বিশেষ করে পিছনের মাইক্রোফোনটি ভিডিও রেকর্ড করার সময় দিকনির্দেশক শব্দকে আরও কার্যকরভাবে ক্যাপচার করতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, যা আইফোন দিয়ে তোলা ভিডিওগুলির শব্দের মান উন্নত করতে সহায়তা করে। হেডফোন ব্যবহার করতে গিয়ে এর গায়ে ছোট ছোট ছিদ্র খেয়াল করেছেন নিশ্চয়ই। অনেক সময় মনে প্রশ্ন এসেছে, এগুলো আসলে কেন দেওয়া হয়েছে, এর কাজই বা কী? ইয়ারফোন বা হেডফোনের পিছনের দিকে একটি ছিদ্র থাকে। আসলে ইয়ারফোন ব্যবহারের ফলে কানের ভেতর বায়ুর চাপ তৈরি হয়, সেই চাপ কমানোর জন্যই এই ছিদ্রটি দেওয়া হয়। এছাড়াও স্পিকারগুলো যাতে আরও ভালোভাবে কাজ করতে পারে সেজন্য এটি কাজ করে। যে হেডফোনে এই ছিদ্র থাকে না সেটি ব্যবহার করলে কান ব্যথা হওয়ার সম্ভাবনা থাকে। চাকরিজীবী থেকে পড়ুয়া, ল্যাপটপ ব্যবহার করেন প্রায় সবাই। কিন্তু কখনো কি ল্যাপটপের চার্জার নিয়ে এই প্রশ্নটা আপনার মনে এসেছে? খেয়াল করে দেখেছেন যে প্রতিটি ল্যাপটপের চার্জারে একটি ডিম্বাকৃতি অংশ থাকে, সেটি আসলে কি, কেন থাকে? চার্জারের ডিম্বাকৃতি ওই অংশটি আসলে একটি সিলিন্ডার, যার আবার পোশাকি নাম ফেরিট বিট। কিন্তু কেন থাকে এই সিলিন্ডার? ল্যাপটপ যাতে নির্বিঘ্নে চলে তার জন্যই দরকার পড়ে সিলিন্ডারটি। আমরা যখন ল্যাপটপ নিয়ে নাড়াচাড়া করি তখন hard drive, motherboard, video card এবং অন্যান্য বিভিন্ন যন্ত্রাংশ থেকে কম্পন ও রেডিও ফ্রিকোয়েন্সি তৈরি হয়, যার ফলে ক্ষতি হতে পারে ল্যাপটপের। ফেরিট বিট সেই ক্ষতির হাত থেকেই বাঁচায় আমাদের ল্যাপটপকে। সেই সঙ্গে ওয়াইফাই ব্যবহার করার সময় সিলিন্ডারটি ল্যাপটপের অ্যান্টেনা হিসেবেও কাজ করে, সিগন্যাল গ্রহণে সাহায্য করে। ফেরিট বিটের ভেতরে থাকে চুম্বক। সিলিন্ডারটি বানানো হয় আয়রন অক্সাইড দিয়ে। হাসপাতাল বা অপারেশন থিয়েটারে ডাক্তার ও নার্সদের প্রায়ই সবুজ বা নীল রঙের পোশাক পরতে দেখা যায়। আরও সুনির্দিষ্ট করে বলা যায় পেস্ট রঙের পোশাক। সাদা অ্যাপ্রন বা ইউনিফর্ম ছাড়াও তারা এই বিশেষ রঙের পোশাক পরেন।
বিশেষ করে অপারেশন থিয়েটারে। প্রশ্ন হলো, কেন? এই রঙের পেছনে কি লুকিয়ে আছে কোনো গোপন রহস্য, নাকি এটা শুধু ডাক্তারি ফ্যাশন? আসলে অপারেশনের সাফল্যের পেছনে থাকতে পারে এই রঙের পরোক্ষ ভূমিকা। বিষয়টা খুলেই বলি। আগে ডাক্তাররা সবসময় অপারেশন থিয়েটারে এমন বিশেষ পোশাক পরতেন না। 1918 সালের ফ্লু মহামারী ও জীবাণু প্রতিরোধের ধারণা আসার পর থেকে সার্জিক্যাল মাস্ক, রাবার গ্লাভস, জীবাণুমুক্ত কাপড়, গাউন ও টুপির ব্যবহার শুরু হয়। এর পরপরই ডাক্তাররা পরিষ্কার পরিচ্ছন্নতা বোঝানোর জন্য অপারেশনের সময় সাদা পোশাক পরতে শুরু করেন। বিংশ শতাব্দীর শুরুর দিকে ডাক্তাররা বুঝতে পারলেন তাদের সাদা পোশাকের কিছু সমস্যা আছে। সার্জনরা যখন অপারেশন থিয়েটারে অপারেশনের সময় রক্তের গাঢ় লাল রং থেকে চোখ সরিয়ে সহকর্মীদের সাদা পোশাকের দিকে তাকাতেন, কিছুক্ষণের জন্য তাদের চোখ ধাঁধিয়ে যেত, দেখতে অসুবিধা হতো। অনেকটা শীতকালে বরফের উপর সূর্যের আলো পড়লে যেমন চোখ ঝলসে যায় সেরকম। এমনকি অনেকক্ষণ ধরে সহকর্মীদের সাদা পোশাকের দিকে তাকিয়ে থাকার কারণে ডাক্তারদের মাথা ব্যথাও শুরু হতো। 1998 সালের টুডেস সার্জিক্যাল নার্স নামে এক লেখায় বলা হয়, 1914 সালে প্রথম একজন ডাক্তার অপারেশনের সময় সবুজ পোশাক পরা শুরু করেন। তিনি ভেবেছিলেন এতে তার চোখের উপর চাপ কম পড়বে। ইতিহাস বলে এরপর থেকেই সারা বিশ্বের সার্জনরা সাদা পোশাকের বদলে নীল বা সবুজ মতন পেস্ট রঙের পোশাক ব্যবহার করা শুরু করেন। এতে হাসপাতালের কর্মীদেরও সুবিধা হলো, কারণ সাদা পোশাকে রক্তের দাগ তোলা ছিল খুবই কঠিন কাজ। সিলিং ফ্যান কিংবা টেবিল ফ্যানে তিনটি পাখা থাকে। বহুকাল থেকেই এমনটাই দেখে আসছেন। যদিও অতি সম্প্রতি উদ্ভাবিত কিছু ফ্যানে চারটা পাখাও থাকে, তবে বেশিরভাগ ফ্যানেরই পাখা তিনটি। কিন্তু কেন ফ্যানে তিনটি পাখাই দেওয়া হয়? পাখায় যত কম ব্লেড থাকবে তত বাতাস দ্রুত প্রবাহিত হবে। বাংলাদেশ উষ্ণ জলবায়ুর একটি দেশ, অর্থাৎ এখানকার তাপমাত্রা অন্যান্য দেশের তুলনায় বেশি। তাই এখানে বসবাসকারী মানুষের জন্য প্রবল বাতাসের প্রয়োজন। সুতরাং এই কারণেই এদেশে বেশিরভাগ জায়গায় তিনটি ব্লেডযুক্ত ফ্যান দেখা যায়। তবে আমেরিকা বা ইউরোপের মতো ঠান্ডা জলবায়ুর দেশগুলোতে চারটি ব্লেডযুক্ত ফ্যান ব্যবহার করা হয়। তবে সেটি উষ্ণতা কমানোর জন্য নয়, বরং ঘরের মধ্যে বায়ু চলাচলের ব্যবহার বেশি করার জন্য।